আবারও একবার তৃণমূলের জয় জয়কার। রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে চারটোই কিন্তু তৃণমূলের দখলে। আপনারা হয়তো সকলেই জানেন আজকে অর্থাৎ শনিবার এই যে উপনির্বাচন হয়েছিল চারটি বিধানসভা কেন্দ্রে, সেখানকার রেজাল্ট কিন্তু আজকে দেওয়া হয়েছে এবং প্রথম থেকেই সেখানে তৃণমূল এগিয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু চারটের মধ্যে চারটেই কিন্তু তৃণমূলের দখলে রয়েছে। রায়গঞ্জের তৃণমূল প্রার্থী আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে কিন্তু জয়ী হয়েছে কৃষ্ণ কল্যাণী। চলুন বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখে নিই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শনিবার রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের গণনার শুরু থেকেই এগিয়ে ছিল তৃণমূল কংগ্রেস। বেলা গড়াতে একে একে জয়ী হতে থাকে তৃণমূলের প্রার্থীরা। প্রথম জয় পায় রায়গঞ্জ বিধানসভার তৃণমূলের প্রার্থী কৃষ্ণ কল্যাণী। শেষ পর্যন্ত দশ রাউন্ড শেষে তিনি পঞ্চাশ হাজার সাতাত্তরটি ভোটে জয় লাভ করেছেন। এদিন সকাল আটটা থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই গণনা শুরু হয়। এই প্রথম রায়গঞ্জে তৃণমূল জয় স্বাদ পেল। এছাড়াও বাকি তিন আসনের মধ্যে তৃণমূল কংগ্রেসের বাগদা বিধানসভার প্রার্থী মধুপর্ণা ঠাকুর তেত্রিশ হাজার চারশো আটষট্টি ভোটে জয়ী হয়েছেন। মানিকতলা বিধানসভার তৃণমূলের প্রার্থী সুপ্তি পাণ্ডে বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়লাভ করেছেন। রানাঘাট দক্ষিণ বিধানসভা তৃণমূলের প্রার্থী মুকুটমণি অধিকারী উনচল্লিশ হাজার আটচল্লিশটি ভোটে জয়লাভ করেছে। আপনারা চাইলে কিন্তু এই যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে এখানে ক্লিক করে সরাসরি ওখানে দেখে নিতে পারেন। আমি আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। দেখুন, বিপুল ভোটে জয় হবার পর গণনা কেন্দ্রের বাইরে বেরিয়ে এসে কৃষ্ণ কল্যাণী বলেন, সাধারণ মানুষ উন্নয়নের নিরিখে ভোট দিয়েছে। আমি পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতেছি, মানুষের কাছে আমি কৃতজ্ঞ। এই কথা কিন্তু কৃষ্ণ কল্যাণী অর্থাৎ তৃণমূল প্রার্থী রায়গঞ্জের বিধানসভার তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী কিন্তু জয়ের পরে এই বক্তব্য রাখেন। এবং তারপরে যদি আমরা দেখি, লোকসভার পর উপনির্বাচনে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভার পাশাপাশি দেশের আরও ছটি রাজ্যে কিন্তু নটি বিধানসভায় ভোট হয়েছিল। তার মধ্যে বিজেপি একটি এবং তার জোট সঙ্গী জেডিইউ একটি আসনে এগিয়ে রয়েছে। হারিমপুর এবং রূপৌলিতে এগিয়ে বিজেপি এবং জেইউডি। গণনার শেষ গোটা দেশে বিধানসভা উপনির্বাচনের ফলাফল ইন্ডিয়া জোট এগারোটি এবং এনডিএ জোট দুটি আসনে জয়লাভ করেছে। চলুন এবার আমি আপনাদের বিস্তারিত একটু এই যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে এখানে আপনারা কিভাবে কিন্তু দেখতে পারেন, অ্যাড একদম ডিটেলসে প্রার্থীদের ছবি সহ কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে রেজাল্ট। তো চলুন আপনাদের ফোন থেকে কিভাবে চেক করতে পারেন সেটাও আমি একবার আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন, প্রথমেই আপনাদের গুগলে এসে সার্চ করতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। তারপরে দেখতে পাবেন এই যে ওয়েবসাইট রয়েছে E C I dot gov dot in, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনারা দেখবেন পেজটা ওপেন হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে এই থ্রি ডটে ক্লিক করে আপনারা চাইলে এখান থেকে এই সাইটটাকে কিন্তু ডেস্কটপ সাইটে ওপেন করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ক্লিয়ারভাবে কিন্তু এখানে সব কিছু দেখতে পাবেন। তো দেখুন এখানে অনেক কিছু অপশন দিয়েছে, তার মধ্যে থেকে আপনাদের চুজ করতে হবে। এই যে দেখুন এখানে বাই ইলেকশন রেজাল্ট দু হাজার চব্বিশ ব্লিঙ্ক করছে, ওখানে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন এখানে কিন্তু প্রত্যেকটা রেজাল্ট দেখুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে, ওন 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 এভাবে লেখা রয়েছে, কোথায় কে জিতেছে সেটা কিন্তু রয়েছে। তো দেখুন এখানে কিন্তু আমরা যদি দেখি লাস্টের দিক থেকে আসি আমরা, মানিকতলা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে কে জিতেছে। এখানে দেখুন সুপ্তি পান্ডে এখানে জিতেছে। তারপরে যদি আমরা দেখি এটা হয়েছে বাগদা, বাগদাতে কে জিতেছে? মধুপর্ণা ঠাকুর। দেখুন এখানে কিন্তু নিচে প্রার্থীগুলোর নাম সঙ্গে কিন্তু কোন কোন দল থেকে দাঁড়িয়েছে সেটা কিন্তু লেখা রয়েছে। তারপরে যদি আমরা দেখি রানাঘাট দক্ষিণ যদি আমরা দেখে নিই, এখানে মুকুটমণি অধিকারী, সেও কিন্তু তৃণমূলের প্রার্থী, দেখুন সেটাও কিন্তু জিতেছে। এবং এখানে যদি আমরা দেখি রায়গঞ্জ, সেখানেও দেখতে পাচ্ছেন ওন রয়েছে কে? কৃষ্ণ কল্যাণী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তো যাই হোক এখানে আমরা যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু ডিটেলসে এখানে আমরা দেখতে পাবো। দেখুন এখানে ডিটেলসে কি দেখতে পাচ্ছেন, প্রার্থীগুলোর ছবি সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রেজাল্ট। যখন ওন লেখা রয়েছে, টোটাল ভোট কতগুলো পেয়েছে কৃষ্ণ কল্যাণী আপনারা যদি দেখেন ছিয়াশি হাজার চারশো উনআশিটি ভোট পেয়েছে। এবং আমরা যদি দেখি এখানে মানস কুমার ঘোষ, যিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির হয়ে দাঁড়িয়েছিলেন, দেখতে পাচ্ছেন লস্ট লেখা রয়েছে, কতগুলো ভোট পেয়েছিলেন ছত্রিশ হাজার চারশো দুই। এবং আমরা যদি দেখি মোহিত সেনগুপ্ত অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সরি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন, তিনি কিন্তু ভোট পেয়েছিলেন তেইশ তেইশ হাজার একশো ষোলোটি। অর্থাৎ এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সবথেকে ভোট কতগুলো জিতে মানে বেশি পেয়েছে কৃষ্ণ কল্যাণী, পঞ্চাশ হাজার সাতাত্তরটা ভোট কিন্তু বেশি পেয়েছে। তারপরে যারা অন্যান্যগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কতগুলো করে ভোট পেয়েছে। দেখুন এখানে টোটাল কিন্তু স্ট্যাটাস রয়েছে, দেখুন রাউন্ডগুলো আপনারা দেখুন দশটা রাউন্ডের মধ্যে দশটা রাউন্ডে কিন্তু কমপ্লিটেড রয়েছে, যার জন্য কিন্তু আপডেট চলে আসছে। যাই হোক তারপরে যদি আমরা নিচের দিক থেকে দেখে আসি আরেকটা, রায়গঞ্জের পরে ধরুন আমরা রানাঘাট দক্ষিণ দেখতে যাই, সেক্ষেত্রে এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাবো এখানে কে জিতেছে, মুকুটমণি অধিকারী জিতেছে। কতগুলো ভোট পেয়েছিল এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু এক লাখ তেরো হাজার পাঁচশো তিপ্পান্নটা তেত্রিশটা ভোট পেয়েছিল। এবং এখানে যদি আমরা দেখি যে লস্ট হয়েছিল ভারতীয় জনতা পার্টির হয়ে মনোজ কুমার বিশ্বাস, কতগুলো ভোট পেয়েছিল চুয়াত্তর হাজার চারশো পঁচাশি। এবং এখানে যদি আমরা দেখি community communist party of India, বাকিগুলো দেখতে পাচ্ছেন এগুলো রয়েছে, এতগুলো ওগুলো আর বললাম না। তারপরে আমরা আবার ব্যাক করে চলে আসবো এবং তারপরে যদি আমরা বাগদাতে দেখি এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মধুপর্ণা ঠাকুর কিন্তু জিতেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের হয়ে। কতগুলো ভোট পেয়েছিল আপনারা দেখতে পাচ্ছেন এক লাখ সাতাত্তর হাজার ছয়টা ভোট কিন্তু পেয়েছিল। এবং যারা লস্ট করেছে ভারতীয় জনতা পার্টি তারা কতগুলো ভোট পেয়েছিল চুয়াত্তর হাজার দুশো একান্ন। এখানে টোটাল কিন্তু কতগুলো ভোটে জিতেছে আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশ হাজার চারশো পঞ্চান্নটা ভোটে কিন্তু এখানে জয়লাভ করেছে মধুপর্ণা ঠাকুর। তারপরে যদি আমরা দেখে নিই লাস্ট যেটা আমাদের রয়েছে এখানে সেটা হচ্ছে মানিকতলা, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছে। সুপ্তি পান্ডে এখানে ওন হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল ভোট কিন্তু তিরাশি হাজার একশো দশ ছিল বা পেয়েছিল। আর এখানে টোটাল কিন্তু যে ভারতীয় জনতা পার্টির হয়ে দাঁড়িয়েছিলেন তিনি কিন্তু এতগুলো ভোট পেয়েছিলেন এবং বাকি আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য পার্টিগুলো এতগুলো ভোট কিন্তু পেয়েছিলেন। তো এখানে এই প্রার্থী অর্থাৎ সুপ্তি পান্ডে কিন্তু কতগুলো ভোটে জিতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটামুটি বাষট্টি হাজার তিনশো বারো ভোটে কিন্তু জয়লাভ করেছেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনারা নিজেরাও কিন্তু নিজেদের ফোন থেকে এভাবেই কিন্তু দেখে নিতে পারেন। এবং রাউন্ড স্ট্যাটাস যেটা রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আর টোয়েন্টি অফ টোয়েন্টি কিন্তু লেখা রয়েছে, অর্থাৎ কুড়িটা রাউন্ডের মধ্যে কুড়িটা রাউন্ডে কমপ্লিট রয়েছে আর টোটালগুলো আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। বাকি এই চারটি মানে আমাদের রাজ্যের বাদ দিয়ে আরও মানে গোটা দেশে আরও ভোট হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন কোথায় কি এগিয়ে রয়েছে। যেরকম রূপালীতে আমরা দেখলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে কোন পার্টি এগিয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন ইন্ডিপেন্ডেন্ট পার্টি। তারপরে ধেরা যদি আমরা দেখি হিমাচল প্রদেশের, এখানে দেখতে পাচ্ছেন এখানে কে এগিয়ে রয়েছে, এখানে ইন্ডিয়ান কংগ্রেস এগিয়ে রয়েছে। তারপরে যে হামিরপুর রয়েছে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। বাকি এখানে আপনারা চাইলে আরও অন্যান্যগুলো দেখতে পারেন, আমরা কিন্তু ওগুলো দেখলাম না, আমাদের যেটুকু দরকার ছিল সেটুকু আমরা দেখে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, নিজেদের ফোন থেকে আপনারা নিজেরা কিন্তু এভাবে মানে চেক করে দেখে নিতে পারতেন, একদম প্রার্থীর যে ছবি সহ কে কত ভোট পেয়েছিল ডিটেলসে কিন্তু আপনারা দেখতে পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে অনেকেই মানে মানে কি বলবো মানে ছাপ্পার একটা ব্যাপার বলছে, তো জানি না ইভিএম মেশিনে কীভাবে ছাপ্পা হয়, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে একটু এক্সপ্লেন করে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।